কাল থেকে ঠিকই ব্যবহার করেছে, কোনো খারাপ ব্যবহার নাই করে। তবে দেখো এখন মানে বখের টাইম হয়ে গেল,
দুধটা অতিরিক্ত হয়ে গেছে কি?
অতিরিক্ত। হ্যাঁ, আশা করছি তো কাড়া যে হোক লড়বে কি, যতটুকু লড়ুক ওটা ওরা মানে যে 1 ঘন্টা ন 1.5 ঘন্টা লড়বে ওটা কোনো, তো যে হোক লড়বে কি।
ঠিক ঠিক। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে 8ই আষাঢ় আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত বড়ামাসরে। তো যাই হোক, আজকে এখানে 1 নম্বর কাড়ার মালিক ইনি আজকে কাড়া নিয়ে এসেছে। তো আজকে ইনার কাড়ার কিরকম ভরসা আছে, কতক্ষণে কাড়া ছাড়ছে, তো আপনারা অবশ্যই বুঝতেই পারছেন যে দেরি হয়ে গেছে জলের কারণেই। তো যাই হোক, সেই সম্পর্কে আমি সরাসরি ইনার কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম পরশুরাম মাহাতো, গ্রাম পানরমা, পোস্ট কচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, কোটশিলা থেকে আজকে কোথায় এখন বর্তমানে উপস্থিত আছেন?
এখন ওই বড়াম গ্রামে উপস্থিত আছি।
বড়াম মানে কাড়া নিয়ে এসেছেন?
হ্যাঁ, কাড়া নিয়ে এসেছি।
তো কাড়া দেখছি আসেনি, ছেড়ে দিয়েছে, চলছে।
হ্যাঁ, কাড়া চলছে
আচ্ছা আচ্ছা, তো এখানে কি লাগাতে এনেছেন?
না, লাগাতে এনেছি।
লাগাতে এনেছেন। তো প্রায় অনেক তো সময় হয়ে গেল,
সময়টা টুকু পার হয়ে গেলে কোনটা করবে, জলের কারণ, আর জল টল পড়ছে সেই কারণ বিশ্বাস।
মানে জল টল পড়ছে কি হবার নাই কিন্তু হতে চলেছে কি।
হ্যাঁ, হতে চলেছে।
তো যাই হোক, আসে নিয়ে কতক্ষণে পৌঁছেছেন?
আমরা ওই ভোর ভোরে 5টার সময় পৌঁছেছি, চলে এসেছি।
কিসে এসেছিলেন? মানে সামনে নদী দিয়ে পার করে নিয়েছেন?
হ্যাঁ, নদী দিয়ে পার করেছি।
আচ্ছা, তো আজকে এখানে কিরকম কি মৌসুম দেখতে পাচ্ছেন কাড়াটা?
আশা করছি তো কাড়া যে হোক লড়বে কি, যতটুকু লড়ুক ওটা ওরা মানে যে 1 ঘন্টা ন 1.5 ঘন্টা লড়বে ওটা কোনো, তো যে হোক লড়বে কি, দর্শককে মানে নিরাশ নাই করবে।
মানে ওটা আশা নাই। হ্যাঁ, তো যাই হোক, আমাদের দর্শক তো অনেকগুলাই দেখছি এসে গেছে আসরে।
হ্যাঁ, এসেছে।
এখন মালিক কাড়া বাইর করল।
হ্যাঁ, বাইর করেছে, ওই সব বাজনা তো শোনাছে, বাইর করেছে কাড়া।
আচ্ছা আচ্ছা, তাহলে এরপর আপনারও কাড়া ছাড়ার জন্য রেডি হবেন।
হ্যাঁ, আমিও এর বাদে রেডি হবো।
আপনারা কতগুলো এসেছেন?
আমরা এসেছি মোটামুটি ওই 70-80 জন।
70-80 জন এসেছেন?
হ্যাঁ, পরে এসেছে, তখন আমরা 10-12 জন ছিলি।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনো নাস্তা মাস্তা করেছেন না?
নাস্তা না হয় ওইখানে তো কোনো দোকান পাটও নাই খেয়ে, তো কথা নাস্তা হবে এখানে, জলে যাবে কি।
আর জলে জলে যাবে কি করে? তো যাই হোক, ইনার আসার আজকে মানে মোটামুটি কাড়া লাগতে গেলে খেলা দেখাবে দর্শক কি।
হ্যাঁ, খেলা দেখাবে দর্শক।
তো প্রাইসটা কত আছে আপনার?
হ্যাঁ, প্রাইজ বটে 5000 আর বাঁধলে 1500, ওইটা টোটে অফার বটে 1500।
মানে অফার বটে? আচ্ছা, তো এখন অফারটা দিয়েছে আপনাকে?
অফারটা দিয়েছে। হ্যাঁ, ও দিয়েছে মোটামুটি ঘন্টাটা হইল।
অফারটা কখন দিয়ে দিল? আচ্ছা আচ্ছা, তাহলে কমিটি এসে নিয়ে দেখা করেছে অবশ্যই, কিরকম ব্যবহার করেছে সকাল থেকে?
হ্যাঁ, কমিটি এসে দেখা করেছে।
মানে
সকাল থেকে ঠিকই ব্যবহার করেছে, কোনো খারাপ ব্যবহার নাই করে।
খাবার দেয়নি,
তবে দেখো এখন মানে বখের টাইম হয়ে গেল।
দুধটা অতিরিক্ত হয়ে আছে কি?
হ্যাঁ, অতিরিক্ত। হ্যাঁ,
ঠিক ঠিক। তো যাই হোক, এখন কমিটির উদ্দেশ্যে কোনো বলতে চাইছেন নাকি কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে?
কমিটির উদ্দেশ্যে দেখো যেমন কাড়াটা ধীরে ধীরে ওরা মানে ধীরে ধীরে যেমন কাড়াই ঠেস দেই, কাড়াই লড়াই দেখতে গেলেই সবাইদের ভালো হবে। আর যদি দৌড়াই দৌড়াই না যেমন আসে, হ্যাঁ আরামে কাড়াটা হ্যাঁ লেগে তা লাগে যে, হ্যাঁ তাহলে ওইটাই সবাইদের ঠিক।
আর যদি বলে খেল দেখবো তাহলে মানে আরামে দড়িটা যেমন লেগে, আপনাদেরটাও যেমন আস্তে আস্তে।
আর কমিটিও যেমন একটু ফারাকে থাকে, পাস না হয়ে দেখ, ওইটাই কমিটিকে বলছি আর কি কমিটিকে বলবো।
আচ্ছা, হ্যাঁ, যেমন মাঠটালে যেমন না ঘিরে দিয়ে রাখে কি।
হ্যাঁ, না ঘিরে দিই। হ্যাঁ
যাই হোক, এখন মোটামুটি আশা লাগছে যে কাড়া যদি আস্তে আস্তে ছাড়ে ওটা মানে গ্যারান্টি।
হ্যাঁ, তো কাড়া লড়িবে, হ্যাঁ ওটা গ্যারেন্টি।
হ্যাঁ,
হ্যাঁ।
তো নমস্কার। যাই হোক, আপনারা এনার সাক্ষাতে বুঝতে পারলেন যে কতক্ষণ এনে পৌঁছাচ্ছেন কাড়া। তো যাই হোক, কাড়া ছাড়ার অবশ্য সময় হয়ে গেল, এরপর কাড়া ছাড়বে। তো ইনার কাড়া আইনে নিয়ে কিরকম ভাবে মৌসুমে আছে এই আসরে লাগার আগে, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।